এত আমার কাছে হাদিস এত নাই কাহার কাছে, অগ নাই কাহার কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে, ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল বলেছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, আছে বিপল গোর, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব। আব্বা জান নবী বলেন যে জুকুতে করে নবীর ঘরে, অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই আমরা উঠবো না ইনশাল্লাহ, আমরা শেষের বেলা একবার তওবা করি না, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। না ভাই বললাম ভাই আর হবে না। যাক মাশাআল্লাহ, এই দেখেন আরেকজন ভাই আমার, উনি 30 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই তো যাই হোক, আর দু চারটা কলি বলি ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে এখনো। ভাই আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আর আব্দুল্লাহর পৃষ্ঠ হাতে ওই মা আমিনার সেকেমেতে, ওই জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর নবী উম্মাতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মাতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। মাশাআল্লাহ। ভাই আমরা যে যে অবস্থায় আছি আমরা হাত তুলে একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, গভীর রাত্রিতে মওলা প্রায় একটা পার হতে চলল রে মওলা। আয় আল্লাহ, প্রচন্ড শীতের রাত্রিতে মওলা তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে মওলা তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে। তুমি দয়া মেহেরবান করে আমাদের সকল হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, গরমের বিছানা ত্যাগ করে মহলাও এই ঠান্ডা রাত্রিতে তারা একটা চটের ওপরও তারা বসে বসে তোমার কথাগুলো শুনছিল। ওগো রব্বুল আলামিন, আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও। রাত্রি অন্ধকারে দিনের আলোতে মহলাও সগিরা কাবিরা জানা অজানা ছোট বড় যাবে তো গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, দয়া মেহেরবান করে তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে নওদাপাড়া মাদ্রাসার পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যেই সব তোমার বান্দা বান্দিরা টাকা দান করেছে মহলাও, সকল বাপজি ভাইয়ের মা বোনদের টাকা দানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদের নেক মকসুদ তুমি পুরা করে দাও। আল্লাহ, যাদের আব্বা মা না চলে গিয়েছে তাদের বাপ মার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, কার দাদা দাদি নানা নানি ছেলে কার মেয়ে অনেকে চলে গিয়েছে আত্মীয় স্বজন, আল্লাহ তুমি তাদের সকলের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই জালসার মাহফিল তুমি কবুল করে নাও, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসার হেড মাওলানা হাফেজ সাহেবকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসা সেক্রেটারি কেশিয়ার সভাপতি সকল কমিটি ভাইদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, যে সব বান্দা বান্দিরাও Jalsa শুনতে এসেছিল অনেকে বাড়ি চলে গিয়েছে, তাহলে এখনো অনেক তোমার বান্দা বান্দিরা বসে আছে, সকলকে তুমি ইমানদার হিসাবে তুমি আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলকে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো, আমাদের সকলের বাড়িতে রোজের আজকের বরকত দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকলের বাড়িতে রোজের আজকের বরকত দাও। সারা পৃথিবীর মুসলমানকে তুমি হেফাজত করো, খাস করে ভারতবর্ষের মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। যত নবীর রসুল অলিয়া আলিয়া পাঠিয়েছ সকলে আরো শোনো তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।